আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আসার পর থেকে ভালো আছেন। কিছুদিন ধরে বন্ধুরা নগদের সমস্যা দেখা দিচ্ছে, তো অনেকেই আমাকে কমেন্ট করছেন যে আপনারা নগদে লগ ইন করতে পারছেন না। তো আজকে আমি দেখিয়ে দিব যে আপনারা কীভাবে নগদের সমস্যাটি সমাধান করবেন। তো আজকে আমি আপনারা দেখিয়ে দিচ্ছি এ ধরনের সমস্যা হলে আপনারা কীভাবে সমাধান করবেন। তার জন্য আমি কী করছি, নগদ অ্যাপসটা ওপেন করে নিচ্ছি। তো যখনই আমার সিমটা খুলে অন্য ফোনে নিয়েছিলাম, নিয়ে লাগাইছিলাম, তারপর থেকে আমার এই নগদ অ্যাপস থেকে আমার Nagad অ্যাকাউন্ট লগ আউট হয়ে গেছে। তো তারপর থেকে আমি লগ ইন করতে পারছি না। তো এখন আমি লগ ইন করে দেখিয়ে দিব আপনাদের কীভাবে এখানে লগ ইন করবেন। তো এখানে যদি আমার ফোন নাম্বারটা দিই, নগদ যে নাম্বার রয়েছে সেই নাম্বারটা দিয়ে দিই এখানে। তো তারপর আমি লগ ইনের উপরে একটা ক্লিক করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এই অ্যাপসটি ব্যবহার চালিয়ে যেতে আপনাকে Google Play Store apps Apple apps store থেকে অ্যাপসটি সর্বশেষ সংস্করণে আপডেট করতে হবে। মানে বলতেছে যারা অ্যান্ড্রয়েড ফোন থেকে অ্যাপস ব্যবহার করেন তারা গুগল প্লে স্টোরে, এবং যারা অ্যাপেল ব্যবহার করেন তারা অ্যাপেল স্টোর থেকে আপনারা অ্যাপসটা আপডেট দিতে। তো এখন আমি কি করছি, এখানে বাতিলের উপরে ক্লিক করে আমি কি করলাম, আমার যে গুগল প্লে স্টোর রয়েছে সো প্লে স্টোরে গিয়ে আমি এখানে নগদ লিখে সার্চ করবো। তো আমার অ্যাপসটা চলে আসবে, এখান থেকে আমি আপডেট দিয়ে দেবো। ঠিক আছে, আমি আপডেট দিতে বলছে। তো এখানে আমি নগদ লিখে সার্চ করলাম, দেখি আমার নগদ অ্যাপসটা চলে আসে কিনা। তো দেখছেন চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন লেখা দেখাচ্ছে আপডেট। তো এখান থেকে কী করতে হবে, আপনাদের যখন এখানে আপডেট লেখা থাকবে তো অবশ্যই আপনি আপডেটের উপরে ক্লিক করে এখানে আপডেট দিয়ে দেবেন। তো ঠিক আছে, এটা আমি আপডেট দিয়ে দিচ্ছি। তো দেখুন আমার অ্যাপসটা আপডেট হয়ে গেছে। এখন আমি কি করব, এখানে ওপেন নামে অপশন দেখতে পাচ্ছেন আপনারা, আমি ওপেনের উপরে একটা ক্লিক করে দিয়ে এখন আবার ওপেন করব। ঠিক আছে, তো ওপেনের উপরে ক্লিক করলাম, এখানে আবার আমার নগদ নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো নাম্বার দেওয়া হয়ে গেছে। তো এখন আবার আমি কি করছি, আবার লগ ইন এটার উপরে একটা ক্লিক করে দিচ্ছি। তো দেখি কীরকম ইন্টারফেস চলে আসে। তো তারপরে দেখছেন এখানে এরকম ইন্টারফেস চলে আসে। তো এখানে আমি কি করছি, আমার পিনটা দিয়ে দিচ্ছি। তো পিন দেওয়া হয়ে যাওয়ার পর আপনার সাইন ইন এটার উপরে একটা ক্লিক করবেন। তো আপনার এই নাম্বারটি যে কোনো একটি ফোনে অবশ্যই রাখতে হবে। তো তারপর এই ফোনে থাকলে আপনার নিচের দিকে এলাও চাবে, তো আপনি এলাওর উপরে একটা ক্লিক করলে অটোমেটিক নাম্বারটি নিয়ে নিবে। তো তারপর আবার আপনার যদি এলাও চায় এলাও দিয়ে দিবেন। ঠিক আছে, তারপর কোডটি যাচাই করবে তারা। ঠিক আছে, তো দেখছেন হয়ে গেছে। তো তারপর আমি কি করছি, এখানে পরবর্তী নামে যে অপশন দেখতে পাচ্ছেন, আমি পরবর্তী অপশনের উপরে একটা ক্লিক করলাম। তো তারপরে দেখছেন আমার লগ ইন হয়ে গেছে। তো এবার আপনার যদি লগ ইন না হয় আপনারা কী করবেন, তো আপনাদের নগদটি যদি লগ ইন না হয় তাহলে আপনি কী করবেন, নিচের দিকে সাহায্য নামে একটি অপশন দেখতে পারবেন আপনারা। আপনারা কী করবেন, নিচে দিকে সাহায্য নামে একটা অপশন রয়েছে, আপনারা এই সাহায্য যে অপশন রয়েছে এটার উপরে একটা ক্লিক করে দেবেন। তো আপনি এটার উপরে ক্লিক করলে আপনি নতুন একটা অপশন পাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কিছু নাম্বার রয়েছে। তো আপনারা আপনার নগদ এই নাম্বারে ফোন করতে পারেন অথবা এই নাম্বারে ফোন করতে পারেন। তো আপনাদের বলবো আপনারা 16167 এই নাম্বারে ফোন না করে আপনারা কী করবেন, এই নাম্বারে ফোন করবেন। এই নাম্বারে ফোন করলে সবচেয়ে ভালো হয়। আর এই নাম্বারটিতে সবসময় বিজি থাকে, সবসময় তারা কল রিসিভ করতে পারে না। তো আপনারা বলবো আপনার দ্বিতীয় যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটিতে ফোন করবেন, অথবা এরপরে আপনি কী করবেন, আপনি আপনার Nagad অ্যাপসের যে স্ক্রিনশট রয়েছে, হোম পেজের যে স্ক্রিনশট আপনার দেখিয়ে দিচ্ছি আমি। তো মনে করেন এখানে আপনার ফোন নাম্বার এবং পিন নাম্বার দেওয়ার পরে লগ ইন যখন হবে না, না হওয়ার পরে যে অপশনটা চলে আসবে সেই অপশনে একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে আপনি কী করবেন, আবার এখানে এই যে ইমেল একটা দেখতে পাচ্ছেন, আপনারা এই ইমেইলে যাবেন। ইমেইলে যাওয়ার পরে এখানে ইমেইলে ক্লিক করবেন। ইমেইলে ক্লিক করার পরে আপনারা কী করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার এখানে সাবজেক্ট লেখা দেখাচ্ছে, সাবজেক্টে আপনি লিখবেন এখানে মাই Nagad লগইন প্রবলেম, ঠিক আছে। তো এটা লিখে দিবেন মাই Nagad লগইন প্রবলেম। তো এটা লেখার পরে আপনি উপর দিকে কী করবেন, তো উপর দিকে একটা দেখছেন পেশাল মতন একটা অপশন রয়েছে। তো আপনি কী করবেন, এই অপশনটার উপরে একটা ক্লিক করে দিবেন। আপনারা এই যে অপশনের উপরে ক্লিক করছেন এটার উপরে একটা ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করার পর আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর আপনি এখানে অ্যাটাচ নামে যে অপশন দেখছেন, প্রথম রয়েছে অ্যাটাচ, এটার উপরে ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করার পর আপনার গ্যালারিটা এখান থেকে ওপেন করে নেবেন। তো এটা আমার গ্যালারি রয়েছে। তো এভাবে আপনার গ্যালারিটা ওপেন করে আপনি যে স্ক্রিনশট মারছেন সেই স্ক্রিনশটটা এখান থেকে সিলেক্ট করে আপনার উপর দিকে এখানে টিক মার্ক দেখতে পারবেন, উজ্জ্বল হয়ে যাবে বা গাঢ় হয়ে যাবে। তো টিক মার্কের উপরে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে আপনি কী করবেন, তারপরে এখানে কিছু লিখবেন, ঠিক আছে। লিখবেন my Nagad account login is problem, please solve this my problem, এরকম একটা লেখা দিবেন, ঠিক আছে। এরকম লিখে আপনি কী করবেন, এখানে এই যে চিহ্ন দেখছেন সেন্ড বাটন, ওই এটার উপরে একটা ক্লিক করে দিয়ে দিবেন, ঠিক আছে। তখন আপনার কিছুদিনের মধ্যে বা কয়েক ঘন্টার মধ্যে আপনার Nagad অ্যাপসটা দেখতে পারবেন। কিছুক্ষণ পর ট্রাই করলে আবার যখন এখানে আপনার পিন এবং ফোন নাম্বার দিয়ে ট্রাই করবেন, তারপরে দেখবেন অটোমেটিক লগ ইন হয়ে গেছে, ঠিক আছে। তো এবার আপনার অ্যাপসের মধ্যে আপনি আপনার অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন। তো তাছাড়া আর কোনো উপায় নেই। তো এভাবে লগ ইন করতেই পারবেন। এভাবে আমি লগ ইন করেছি। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কোন ধরনের ভিডিওর প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।